হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক জায়গায় ক্লিক করেছেন। স্কিন টাইট করতে গেলে, কালো ভাব সরিয়ে দিতে গেলে, বুড়োটা ভাব সরাতে গেলে আজকের ভিডিওটা দেখুন।
এবার শীতকালে একটা আলাদা করে স্কিন কেয়ার করতে হয়, আমরা জানি প্রত্যেকেই, কারণ শীতকালে প্রচণ্ড স্কিন ড্রাই হয়ে যায়, তার মধ্যে কালো লাগে, বুড়োটা লাগে, দেখতে ভীষণ বিচ্ছিরি লাগে। এখন সিজন খুব ড্রাই, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ইন্ডিয়াতে বা বাংলাদেশে শীত পড়ে, এমন শীত পড়ে না যে পাহাড়ি এলাকাগুলো ছাড়া অন্য এলাকায় যে বরফ পড়ছে এরকমটা না। তবে অবশ্যই সিজন একটা চেঞ্জ হলে স্কিনের উপর একটা প্রেশার পড়ে। তো আমরা চাইবো স্কিন যেন সবসময় একদম সাপল থাকে, গ্লসি থাকে, আর একটা যেন গ্লোয়িং স্কিন সবাই বলে। অবশ্যই দেখুন, কেউ ফর্সা কেউ কালো, সেটা ভগবানের দান, কিন্তু যে স্কিন কালার নিয়ে আপনি জন্মেছেন সেটাতে আপনি প্রাউড ফিল করুন, কারণ এই স্কিনটাকে আপনি একটা গ্লসি লুক দিন, একটা শাইনি লুক দিন, একটা গ্লোয়িং লুক দিন, দেখবেন আপনার স্কিনটা কতটা সুন্দর লাগবে। তো চলুন, এই শীতকালে বন্ধুরা আমরা দেখেছি স্কিন খুব কুঁচকে যায়, কালো হয়ে যায়, বুড়োটে হয়ে যায়। তো স্কিন আমরা কিছুতেই বুড়োটে হতে দেব না।
তো কুঁচকে যাওয়া কালো ত্বকের জন্য সব থেকে বেস্ট রেমেডি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এর জন্য প্রথমেই যেটা নিয়ে নিতে হবে ভাতের মাড় 1 চামচ। আর এটা করতে আপনাদের এমন কিছু পয়সা খরচা হবে না, ঘরের জিনিস দিয়েই করা হবে। নিয়ে নেবো 2 চামচ আটা আর একটা আমুলিয়ার প্যাকেট, গুঁড়ো দুধের প্যাকেট। না থাকলে আপনি এমনি কাঁচা দুধ বা টক দইও দিতে পারেন, কিন্তু আমি বলবো গুঁড়ো দুধটা দিন, তাহলে কিনা জিনিসটা খুব ভালো হবে, ভালোভাবে টাইট হবে। গুঁড়ো দুধ কিন্তু খুব টাইট করে। আপনারা যখন ক্ষীর করেন, পায়েস করেন, দেখবেন গুঁড়ো দুধটা কতটা টাইট করে ক্ষীরটাকে বা পায়েসটাকে। তো দিয়ে দিলাম 1 চামচ মধু। আর আমি এই কয়েকটা পেস্তা বাড়িতে ছিল, আপনারা পেস্তা নিয়ে নিতে পারেন। যদি পেস্তা না থাকে আপনাদের কাছে যে বাদাম আছে বা যদি একটু পোস্ত থাকে এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দিন, জাস্ট এরকম দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াতে থাকুন। ভালো করে কিন্তু এটা মিক্স করতে হবে। আর এর মধ্যে একটু নারকেল তেল দিয়ে দিন। নারকেল তেল না পুরো জিনিসটাকে ড্রাই করে দেবে না, আর স্কিনটাকে সফট রাখবে, সেই জন্য লাস্টে আমি একটু নারকেল তেল দিলাম। চাইলে আপনারা বেবি জনসন অয়েল অথবা বেবি অয়েল আর কি, আর নাহলে অ্যালমন্ড অয়েল এসবও দিতে পারেন। এবার জিনিসটা ভালো করে মিক্স করতে হবে। কিন্তু দেখুন আমার না এটা একটু ড্রাই হয়ে গেছে, সেই জন্য আমি একটুখানি আর একটু ভাতের মাড় দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। তো মিক্স আমার হয়ে গেছে, দুর্দান্তভাবে মিক্স হয়েছে। এবার যেটা করতে হবে সেটা হলো মুখটাকে আগে পরিষ্কার করতে হবে। দেখুন আপনারা এটা ঘরেই করে নিতে পারেন, এটার মধ্যে কিন্তু কোনো আলাদা আপনাদের পয়সা খরচা করে এক্সট্রা কিছু কিনতে হবে না। গুঁড়ো দুধ যদি না থাকে, বারবার বলছি গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে আপনারা একটু মানে যে কোনো সর বা একটু টক দই অথবা কাঁচা দুধও দিতে পারেন বা মিল্ক মেডও দিতে পারেন। তো দেখুন এটা আমার পুরো তৈরি, একদম রেডি ইউজ করার জন্য। এবার কিভাবে ইউজ করব, কি পার্টে পার্টে ইউজ করব, কখন ইউজ করব, এভরিথিং আমি কিন্তু আপনাদের এখন বলে দেবো। ভাতের মাড়ে না ভিটামিন ই রয়েছে এবং স্কিন ধবধবে ফর্সা করতে চাইলে ভাতের মাড় আর স্কিন টাইট করতে গেলে ভীষণ ভীষণ কাজে লাগে। তো চলুন ফার্স্ট স্টেপ ক্লিনজিং করে নিই।
প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, ফার্স্টে করে নেবো ক্লিনজিং। ক্লিনজিং করার জন্য আমি একটু নারকেল তেল নিয়ে নিচ্ছি। জাস্ট মুখে এরকম ট্যাপ করে দেবো, দিয়ে হালকা হাতে এরকম করে মালিশ করে দিতে হবে। আপনারা চাইলে চুলটা বেঁধেও নিতে পারেন। এইভাবে নারকেল দিয়ে মালিশ করবেন, কারণ এখনও পুরোপুরি গ্রীষ্মকাল আসেনি। শীতকাল আর গ্রীষ্মকালের মধ্যবর্তী পর্যায়ে আমরা চলছি, ফলে নারকেল দিয়েই ক্লিন আপটা আগে করবেন। জাস্ট এরকম লাগিয়ে রাখবেন, 2 মিনিট ছাড়বেন, তারপর মুছে ফেলবেন। নারকেল তেল একটা খুব ভালো ক্লিনজার। আমি বলেছিলাম শীতকালে সবাইকে নারকেল তেল ইউজ করতে। দেখুন একবার পুছলাম কতটা ময়লা উঠলো। এইভাবে পুরো মুখটা পরিষ্কার করে নেবেন, আঙুলগুলো হাতগুলো পুছে নেবেন। জন্য আমি বলি শীতকালটা ভাপ নিতে অথবা গরম টাওয়েলের মধ্যে দিয়ে মুখে একটু একটু করে ট্যাপ করতে। এইভাবে আপনারা ভাপ নেবেন। নেওয়ার পর বন্ধুরা ভালো একটা টাওয়েল দিয়ে মুখটা মুছে নেবেন। মানে রোমকূপগুলো খুলে গেছে আর ভিতর থেকে যে ময়লাটা বেরোবার সেটা এই টাওয়েলে বেরিয়ে চলে আসবে, যেটুকু ময়লা বাকি আছে। এটা লাগালে স্কিনটা শুধু টাইট হবে না, স্কিনটা খুব ফর্সা হবে ধবধবে, আর স্কিনটা খুব গ্লো করবে। মানে স্কিন হোয়াইটনিং, গ্লোয়িং আর টাইটনিং সব কিছুর কাজ এটা করবে। এটা খুব কম পয়সা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন ঘরে। এর থেকে ভালো স্কিন টাইট করার মাস্ক কিছু হয় না, কারণ শীতকালে স্কিনটা কিন্তু একটুখানি লুজ হয়ে যায় আর সব থেকে বেশি ড্রাই হয়ে যায়। ড্রাই হয়ে গেলেই কুঁচকে যাবে, আর কুঁচকে গেলেই স্কিনটা কালো কালো লাগবে। তো চলুন এটা আমার তৈরি হয়ে গেছে, winter special best skin care. এর থেকে ভালো কিছু আর হয় না। চলুন এটা লাগাবেন কি করে সেই প্রসেসটা দেখিয়ে দিই। এরমভাবে হাতে নিন, দুই হাতে এরম করে লাগান, জাস্ট ক্রিম যেরম লাগায় এরম এরম করে লাগাতে থাকুন।
জাস্ট এরম এরম করে লাগাতে থাকুন। আপনি যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন যে স্কিনটা কতটা টাইট হচ্ছে। তখনই টাইট হতে অলরেডি শুরু করে দেবে, কিন্তু না, এটা জাস্ট লাগিয়ে মাস্কের মতো ছেড়ে দেবেন না, এটা লাগিয়ে একটু মালিশ করবেন। স্কিন যত মালিশ করবেন স্কিনে সিবেসিয়াস গ্রন্থিটা মানে গ্ল্যান্ডটা, সেটা কিন্তু ওখান থেকে অয়েল নিঃসৃত হবে আর স্কিনটা খুব গ্লোয়িং লাগবে যত আপনি স্কিন মালিশ করবেন। অনেকে বলে শীতকালে মালিশ করব বেশি না গরমকালে, আমি বলবো সবকালেই লাগান, শীতকালে কিন্তু একটু বেশি স্কিনটা যাতে মালিশ করবেন তাহলে তত বেশি গ্লো হবে। দেখুন আমার স্কিন কিন্তু টাইট হয়ে যাচ্ছে, আপনারাও যখন লাগাবেন না স্কিনটা কিন্তু টাইট হয়ে যাবে আপনাদের, এটা আমার গ্যারান্টি। আর এটা কিন্তু স্কিন খুব ফর্সা করবে, আপনারা একবার লাগিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমার হাত কিন্তু একদম চ্যাট চ্যাট করে মানে জোড়া লেগে যাচ্ছে এরকম হচ্ছে। তো এইভাবে আপনি বারবার বারবার এটা কিন্তু স্টেপিং করে করে লাগাবেন, একবার লাগিয়ে আরেকবার ম্যাসেজ করবেন যতক্ষণ না এটা ভেতরে পুশ হচ্ছে। দ্বিতীয়বার ম্যাসেজ করবেন, এটা আমি সেকেন্ড বার নিলাম স্টেপ, দ্বিতীয়বার ম্যাসেজ করুন ভালো করে, এইভাবে এইভাবে করুন, গলাটা উপরের দিকে তুলুন। আচ্ছা, এ প্রসঙ্গে বলি, চাইলে হাতেও দিয়ে দিতে পারেন না, কারণ হাত যদি কুচকায়, হাতের যদি দেখতে সৌন্দর্য না থাকে তাহলে কিন্তু বুড়োটা লাগে। গলা আর হাত এই দুটো যদি ভালো করে আপনি কেয়ার নেন না, কিছুতেই আপনার স্কিন বুড়োটা লাগবে না। এটা অনেকেই জানে না, কিন্তু হাত যদি কুচকে যায় দেখে মনে হয় বয়সটা অনেক বুড়িয়ে গেছে। দেখুন হাতটা কত চকচক করছে। এরমভাবে দ্বিতীয়বারও হাতে লাগাবেন, তারপর একবারে ধুয়ে নেবেন। আচ্ছা, এটা কতক্ষণ রাখবেন? এটা আপনাকে বেশিক্ষণ রাখতে হবে না, 5 থেকে 7 মিনিট রাখুন অথবা 10 মিনিটও রাখতে পারেন। আপনি বুঝবেন যখন টাইট হচ্ছে, টানছে, শুকোচ্ছে, তখনই ধুয়ে দেবেন। মাস্ক কখনো পুরোপুরি শুকোতে নেই, শুকোবার আগে স্টেপটা, অর্থাৎ শুকোচ্ছে আর ভিজে আছে এরকম স্টেপটা জল দিয়ে ধুয়ে নিতে হয়। তাহলে নালে পুরো যদি আপনি টাইট করেন তাহলে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বলিরেখা বেরিয়ে যাবে। সেটা অনেকে জানে না, সেই জন্য আমি আজকে আপনাদের বলে দিলাম। শুকিয়ে গেছে, এরকম করে ঘষে ঘষে কিন্তু তুলবেন। তোলার নিয়মটা এরকম, একবারে তুলতে যাবেন না কারণ টাইট থাকবে। হাত ধুয়ে নেবেন এইভাবে, মুখটা ধুয়ে নিন।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, সাবস্ক্রাইব আর পাশে যে বেলটা আছে ওটা বাজিয়ে দেবেন, তাহলে যখন যখন যা কিছু আমি পোস্ট করব সব কিছু আপনাদের সামনে চলে আসবে খুব তাড়াতাড়ি।
তো দেখতে থাকুন Rupa Dutta DIY homemade. আমি বন্ধুরা মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার আসি আপনাদের সামনে, কখনো কখনো রবিবার।